নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। দেখো, প্রথমেই একটা কথা বলি, আজকে যদি তুমি একটা গাছ লাগাও, তুমি কালকেই কি তার ফল পাবে? নিশ্চয়ই না। সেই ফল পেতে তোমার অনেক দিন সময় লাগবে। ঠিক তেমনই আমাদের লাইফে যে কোনো কাজের রেজাল্ট আসতে কিন্তু অনেক বেশি সময় লাগে, আর সেইটার জন্য একটা জিনিসের খুব প্রয়োজন। এমনিতে তো অনেক জিনিসেরই প্রয়োজন, কিন্তু আজকে যে পার্টিকুলার জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব, সেই একটা জিনিস হচ্ছে Patience, ধৈর্য। ঠিক ধৈর্য কিভাবে কাজে লাগে আমাদের লাইফে এবং পেশেন্সটা আসলে কি, সেটাই নিয়ে আজকে আলোচনা করব। তো চলো তাহলে শুরু করা যাক। Patience মানেটা কি? আসলে Patience কাকে বলে, ধৈর্য কাকে বলে? দেখো, Patience হচ্ছে কোনো একটি কাজ যেটা তুমি করছো কিন্তু সেটার রেজাল্ট আসছে না, সেই কাজটিকে গায়ের জোরে হাল না ছেড়ে দিয়ে সেটাকে কন্টিনিউ করে যাওয়াটাকে, সেই ক্ষমতাটাকে Patience বলা হয়। মানে তুমি কোনো কাজ করছো, সেই কাজটি রেজাল্ট আসতে দেরি হচ্ছে, সফল হচ্ছে না, কিন্তু তবুও তুমি হাল ছেড়ে দাও না, সেটাকে ডিসিপ্লিন মেনে, Patience নিয়ে, ধৈর্য ধরে নিজেকে বিশ্বাস করে কন্টিনিউ করে যাওয়ার যে ক্ষমতাটা, সেটাকে Patience বলে। আর সেটা আমাদের লাইফে কতটা জরুরি সেটা নিয়ে আলোচনা করবো এবার। কোন কোন কাজে লাগে আমাদের Patience, কোন কোন বড় বড় জিনিসে লাগে, সেটাই নিয়ে আলোচনা। পেশেন্সটা আমাদের লাইফে কতটা জরুরি? এক নম্বর পয়েন্ট হচ্ছে সাকসেস পেতে। দেখো, আমাদের লাইফে স্বপ্ন সবার থাকে, ছোট বড় লক্ষ্য সবার থাকে। যে কোনো কিছু সাকসেস হতে পারে, তোমার এন্ট্রেন্স এক্সাম হতে পারে, বা তোমার ব্যবসা বাণিজ্য, তুমি বড় কিছু করতে চাইছো, যে কোনো কাজের ক্ষেত্রে তোমার যদি Patience না থাকে ভেতরে, তাহলে তুমি কোনো জায়গাতেই সফল হবে না, তোমার ড্রিম পুরো করতে পারবে না। দেখো, লাইফে ফেলিয়ার আসবেই। তুমি যে কোনো কাজ করতে চাইবে, যে কোনো রিস্ক নিতে যাবে, যে কোনো চান্স নিতে যাবে, সেখানে ফেলিয়ার থাকবেই। Life is a problem, problem অবশ্যই আসবে যে কোনো কাজের ক্ষেত্রে। কিন্তু সেই প্রবলেমগুলো দেখে যে হাল ছেড়ে দেবো এটা নয়। তোমার মধ্যে যদি Patience থাকে তুমি এগিয়ে যাবে।
তাই জন্য বড় কিছু স্বপ্ন বা তোমার সাকসেস পেতে তোমার পেশেন্সটা অবশ্যই দরকার। দেখো, ডিসিপ্লিন তো মানুষের অবশ্যই দরকার, এটা আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি, কিন্তু একবারে কখনো ডিসিপ্লিন আসে না। প্রথমে ডিসিপ্লিন ব্রেক হয়, আস্তে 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 সেটা কনসিস্টেন্সি জায়গায় এসে পৌঁছায়। কিন্তু ডিসিপ্লিনের মধ্যে আসতে গেলেও কিন্তু patience লাগে। ডিসিপ্লিন মধ্যে আসতেও কিন্তু মানুষ অনেকবার ফেল হয়, কিন্তু সেটার জন্য patience লাগে। তাই জন্য বড় কোনো সাকসেস পেতে অবশ্যই patience দরকার, তোমার ধৈর্য দরকার এবং নিজের উপর বিশ্বাস।
2 নম্বর বিশ্বাসটা।
পয়েন্ট হচ্ছে রিলেশনশিপসের ক্ষেত্রে। দেখো, আমাদের অনেক রকম রিলেশনশিপ থাকে, আমাদের বাড়ির ফ্যামিলি, মা বাবা, ভাই বোন, বন্ধু হতে পারে, বা তোমার লাইফ পার্টনার হতে পারে। যে কোনো রিলেশনশিপসে তোমার patience, ধৈর্য থাকাটা জরুরি, কারণ ফার্স্ট টাইমে তোমাকে তাদের বিশ্বাসটাও অর্জন করতে হয়, আর সেটা গড়ে তুলতে একটা সম্পর্ক অনেকটা টাইম লাগে। তাই সেখানেও কিন্তু পেশেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার মধ্যে patience থাকাটা একটা রিলেশনশিপ গড়ে তুলতে গেলে ভালোভাবে, সেখানেও patience দরকার।
3 নম্বর পয়েন্টটা হচ্ছে খুবই জরুরি, মেন্টাল পিস এর জন্য কিন্তু patience লাগে। মেন্টাল পিসের জন্য কিন্তু patience লাগে, সেটা কিভাবে আমি বলি। দেখো, যার মধ্যে ধৈর্য নেই, patience নেই, সেই মানুষটা সবসময় অস্থির এবং রাগী। কিন্তু তুমি লক্ষ্য করবে, যার মধ্যে মেন্টাল পিস আছে বা যার মধ্যে patience আছে, যার মধ্যে ধৈর্য আছে, সেই মানুষটা সবসময় শান্ত এবং পজিটিভ। তোমার সার্কেলটা যখন তুমি চুজ করবে, তুমি যখন বড় কিছু করতে যাবে, তোমার সার্কেলটাও সেরকম হওয়া দরকার আছে, এটা খুবই জরুরি। কিন্তু তখন মানুষ বেছে নিতে তোমার এই জিনিসটা, পেশেন্সটা কিন্তু কাজে লাগবে। তাহলে কি বললাম, যার মধ্যে patience আছে, ধৈর্য আছে, সেই মানুষটা সবসময় শান্ত এবং পজিটিভ। তাহলে সেরকম মানুষকেই তুমি তোমার লাইফের সার্কেলের মধ্যে অ্যাড করবে, সেখানেও কিন্তু patience
4 নম্বর পয়েন্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ডিসিশন মেকিং। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু পেশেন্সের রোল সব থেকে বেশি। দেখো, তুমি যদি কোনো ডিসিশন নিচ্ছ ভালো মন্দ, তাহলে কিন্তু তোমাকে তাড়াহুড়ো করে ডিসিশন নিলে হবে না। তোমাকে সেটা তাড়াহুড়ো করে ডিসিশন নিলে ভুল হয়ে যাবে অনেক ক্ষেত্রে। যার মধ্যে patience আছে সেই মানুষ সবসময় ধৈর্য ধরে, দেখে, তারপরে ডিসিশন নেয়। তাড়াহুড়ো করে patience না নিয়ে যে কোনো ডিসিশন সবসময় ভুল হয়। তাই জন্য patience নিয়ে ধৈর্য ধরে কোনো একটা ডিসিশন নিলে সেটা সবসময় সঠিক হয়। তাই জন্য ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রেও কিন্তু patience অনেক বেশি।
ধরো
কোনো একটা স্টুডেন্ট কোনো একটা বড় এক্সামের জন্য রেডি হচ্ছে। প্রথম বছরই সে এক্সামটা ক্র্যাক করতে পারলো না, তারপরে যদি সে আর হবে না ভেবে ছেড়ে দেয়, নিজের উপর বিশ্বাস এবং পেশেন্সটা ছেড়ে দেয়, তাহলে কিন্তু তার কেরিয়ার শেষ। একটা জিনিস ভেবে দেখো। কিন্তু সে যদি Patience নিয়ে আবার ট্রাই করে, তাহলে সে কিন্তু তার স্বপ্ন পূরণ করতে পারবে। তাহলে এবার বুঝতে পারছো পেশেন্সটা কতটা মানে শুধু ধৈর্য ধরা নয় কিন্তু, বা অপেক্ষা করা নয়।
Patience.
Patience মানে হচ্ছে সঠিক সময় সঠিক কাজ করে যাওয়া এবং নিজের ওপর বিশ্বাস রাখা। তাই তুমি যদি কোনো কাজ করছো, তুমি কনসিস্টেন্সি সেটাকে যদি মেনটেন করো Patience নিয়ে, তাহলে দেখবে এই ইউনিভার্স তোমাকে তোমার রেওয়ার্ডস ফিরিয়ে দেবেই। তাহলে কেমন লাগছে আজকের ভিডিওটা, কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাও, এবং তোমরা এর থেকে কি শিখলে, তোমরা কোন জায়গাতে এই পেশেন্সটা কাজে লাগাবে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।